বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাউজান উপজেলার যুবদলের উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রথম সমাধি স্মৃতিসৌধে পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। সোমবার ১ সেপ্টেম্বর এই কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলার যুবদলের সহসভাপতি ছাবের সুলতান কাজল। প্রধান বক্তা ছিলেন উত্তর জেলার যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম। রাউজান উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সেকান্দার মিয়া হিরুর সভাপতিত্বে উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক কাজী বাদশাহ, যুবদল নেতা মোহাম্মদ রেওয়াজ, স্বেচ্ছাসেবক দল নেতা শাহাদাত মির্জা, যুবদল নেতা আবু বকর সিদ্দিকী, যুবদল নেতা মোহাম্মদ শাহ আলম, যুবদল নেতা মোহাম্মদ হায়দার, যুবদল নেতা মোহাম্মদ মঞ্জু, যুবদল নেতা মোহাম্মদ জসিম, যুবদল নেতা মোহাম্মদ রাশেদ, যুবদল নেতা আলিয়া জমসরু, মোহাম্মদ আরাফাত, মোহাম্মদ এনায়েতুল্লাহ, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ আব্দুল, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ হাফিজুর রহমান, মোহাম্মদ তাহের, মোহাম্মদ নেজামুদ্দিন, মোহাম্মদ শাহেদ ফোরকান, যুবদল নেতা মোহাম্মদ শাকিল, মোহাম্মদ রিয়াদ সহ আরও অনেক।